আসসালামু আলাইকুম সম্মানিত মায়ের মতো বোন এবং পিতার মতো ভাইয়েরা, আমার ভক্তি সালাম নেবেন। দয়াল মা কিন্তু বলছিলেন গরমে শরম নেই, কথা বুঝছেন? তার মানে কি আপনারা কি কিভাবে কেমনে ঘুমাইবেন? আচ্ছা, আরেকটা কথা বলি, আমার ব্যক্তিগত বাস্তব কাহিনী থেকে, বাস্তব এই যে এখন জীবনটা এখন যেভাবে চলতেছে এইখান থেকে। আচ্ছা, এই গরমে ঘুমাইতে পারেন এসি ছাড়া? যারা এসিতে ঘুমায় অভ্যাস তাদের বিষয়টা একদমই আলাদা। যারা নর্মালে ঘুমাইতে পারেন, যদি ঘুমাইতে পারেন, আর যদি আট ঘন্টার বেশি, আপনি সম্পূর্ণ সুস্থ। আর এই যে সুস্থ মানে কি ওভার সুস্থ, বুঝছেন? যদি না হয়, যদি ঘুম না হয় তাহলে বুঝতে পারতেছেন। এমনি তো আগে হয়ই নাই যাদের, তাদের এই গরমে ঘুমাবে কিনা আমি জানি না আসলে। কিন্তু আমার, আমি বলবো আমারটা, আমারটা আমার কথা শুনে আমার কি অ্যাক্টিভিটিস দেখতেছেন না আপনারা, দেখে আপনি বুঝতে পারবেন, বোঝেন নাই? আমি বললে আসলে কাহিনীটা কার ঠ্যাং দেখছিলাম, হ্যাঁ আমি কিন্তু কথা অ্যাভয়েড করে যাচ্ছি, আপনারা বুঝে নেন। ঠ্যাং দেখছিলাম, হ্যাঁ এই ঠ্যাঙের তলা বলে জগৎ, জান্নাত, বেহেশত। বিশ্বাস করেন ঠ্যাংটা কেমন লাগছে আমার কাছে জানেন? ঠ্যাংটা লাগছে, আমি মা ছেলেকে দেখাতে গিয়ে চলে গেল। ঠ্যাংটা হলো, আমি কই এই ঠ্যাঙের সাথে আমি থাকতাম, তো ঠ্যাঙের আমি খেতা পড়ি, তোর ঠ্যাং জিল্লুর ঠ্যাঙের থেকেও খারাপ। জিল্লুরে চিনস কি বলবো আর জিল্লুর ঠ্যাং, আরে আজা বললাম না, যা আমাদের কৃষক ভাইয়েরা আমাদের আপন ভাই পিতার মতো, জানোস নাকি? হ্যাঁ, এর লেগে এইসব ভণ্ডামি যে এবার প্রকাশ হয়ে গেলে এবার কি হবে বল? আটানব্বই সালে কে কে ছিলেন? আটানব্বই, আট অনলি আটানব্বই, আটানব্বই সালে জীবন ছিল জানেন? আটানব্বই সাল থেকে আমার নামগুলো শুনবেন, একটু শোনেন। মাধুরী, মাধবী, আনমনা, রেশমি, আরো শুনবেন মা, আর কি জানি, দাঁড়ান দাঁড়ান, এই আমি ছয় সাতটা নাম বলছিলাম, ভুলে গেছি। আচ্ছা, একটা জন্মের মানুষ কত বছর বাঁচে? নামগুলো সবগুলোই আমার পছন্দ। আচ্ছা, এই প্রেম করে আজকাল বেটির আমি এই জন্মে প্রেমটা এত ঘৃণা করলাম, বুঝছেন? প্রেম মানেই মনে হয় যে আমি লিখে দিছিলাম আমার বায়োডাটায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে আমার বড় ভাই প্রেম করে বিয়ে করছে, এই কারণে সংসার থেকে বিচ্যুত। আমার কাছে এই বায়োডাটা এখনো আছে। হ্যাঁ, আমার বয়স তেইশ বছর নয় মাস। হ্যাঁ, তাহলে এখন কত আপনার বুঝেন? আমার এখন উনপঞ্চাশ বছর ছয় মাস চলছে। এখন আপনাদেরকে বলি, আমি দেখে বিশ্বাস করি। আমি এখানে এসে কি দেখলাম? আসলে এখানে এসে কিছু দেখিনি, আমাকে হিপোটাইটিস করা হয়, আমি কিছু জানি না। এই যে এখন যে জেনে গেলাম, এগুলো কি হবে?
প্রেম করছে পাঁচ বছর, হ্যাঁ, বৈশাখ মাসে বৈশাখী মেলায়, হ্যাঁ, প্রভাবশালী ছিল প্রত্যেকটা জনম আমার শুভাকাঙ্ক্ষী। আচ্ছা, এখন যদি আপনাদেরকে বলি, আমার সাথে আমার মা থাকে, আমার বোন থাকে, আপন মা বুঝেন না, আপন ভাই বুঝেন না, এই জানোয়ার মিটুল যে যেভাবে ছিল আমার সাথে এমন ভাবে লাগিয়েছিল, এবার আঠারোর মতো বিশ্বাস করেন, সে তো আমারে ছাড়ে না, সে আমারে ডাক্তার বানাবো কি বানাবো না বানাবো ওই ভালো জানে। আর কয় কি আমি কাউরে সার ডাকুম না, বুঝছেন? বেয়াদব দেখছেন নাকি? আমি তো দেখছেন কত প্রকার তখন থেকে একটা মানুষের কাছে থাকবেন, ওই মানুষের সব সব আপনার কাছে চলে আসবেন। আমাকে আমার না একটা টাইমে যখন আমার জামাইরে পাইলাম, আমি বিশ্বাস করেন সব ভুলে গেছি, মানে ওদের কাছে মনে হয় ঠেকেছিলাম। এরা কইছিল, কি কইছিল জানেন? এই মিটুলে মাহবুবের কথা বলছি, আপনারা তো চেনেন, আপনারা কান দিয়ে রাখেন। এখন আমি জানি যেহেতু আট তারিখ সামনে, বলে কি মনে হয় আমরা মা হারাইলাম, দেখছেন নাকি? বিশ্বাস করেন বিয়ে হয়ে জামাই পাইয়া দৌড় দরবারে, হ্যাঁ তোরা নিজেরা রান্না, আমাকে হুজুর জিজ্ঞেস করতেছে কে রান্না করে, আমি বলছি, ওরা নিজেরা পারে। আমার ওই জীবন আর ভালো লাগতেছিল না, কথা কি বুঝছেন? আমি এখন যদি আমাকে বাবার রহমতে বলছিলাম, বাবা দেওয়ানবাগি মারার আগে যদি খালি বলা হয়তো, বাবা দেওয়ানবাগি ডেকে আমাকে বলতো এই বিপ্লব কিন্তু পথভ্রষ্ট, আর আমরা কিন্তু ঠিক আছি, তুমি ঠিক আছো, কিন্তু বিশ্বাস করেন আমি বিপ্লবের তখন থেকে অ্যাভয়েড করতাম, একবার আমি আমি নিজেই প্রচার করতাম, তুই আয় তোরা আমি মারুম, তুই ফটকা। ইয়েস, কারণ কি আমাকে বিভিন্ন দৃশ্য দেখানো হয়েছে। এই যে এখন যে দৃশ্যগুলো দেখালেন, এগুলোর জন্য আপনি দায়ী, এগুলো আমাকে ব্রেক করার জন্য আপনি করছেন। কারণ আপনারা জানেন একটা ব্যক্তি যদি, আমি আমার কথা ছিল না তাই না? আচ্ছা, একটা ব্যক্তি যদি অপরাধ করে বা লুচ্চামি করে, হ্যাঁ, আপনারা তাকাবেন সে আসলে দ্বিতীয়বারও কি করতেছে, তৃতীয়বারও করতেছে, আসলে তার স্বভাব খারাপ। আপনি একটু টেস্ট করেন, বিশেষ করে স্বামী স্ত্রী বিষয় যাদেরকে বলছি আমি, এটা এটা টেস্ট করেন। আর আপনার কথা কার কথা, কোন কোন বিদেশ আছে, কে গেছে, হ্যাঁ ও আপনারা ভালোবাসেন, আপনি ভালোবাসে যাবেন, এটা আবার কেমন কথা, এটা আবার কেমন প্রেম বলেন? এটা কি আমার জামাই পেয়েছেন নাকি? হ্যাঁ, জনম জনমের সাথী বুঝেন, উনি জনম জনমের সাথী ছিল দেখে আমি আপনাদেরকে বলছি, আমি আসামি এখানে, আমিও দেখতে চাই আসলে, হ্যাঁ বেশি বড় করব না। আমি যে কাজগুলো করছিলাম প্রেম কইরা, দশ বছর পাঁচ বছর প্রেম কইরা ভাবছি আরেকটার সাথে, জানেন জানেন নাকি? কারণ ফ্যামিলি চাচ্ছে, আমার শুভাকাঙ্ক্ষী দাঁড়ায় গেছে, ওই বেটা ভালো না, ওর ভাতও নাই, অনেক সময় বড় লোকও আছে কিন্তু ও ভালো না, অথচ কি অঙ্গীকার দেওয়া হয়েছে, অঙ্গীকার কথা হয়েছে, প্রেম করা হয়েছে। আর আমার জামাইয়ের স্বভাব আপনারা কি জানেন? উনি যখন রাজা হিসেবে ছিল তখন উনি ড্রেস আপে ড্রেস আপ চেঞ্জ করে যায়, সামনে গিয়ে দাঁড়া থেকে আসলে কি করতেছে দেখি তো। আমার সাথে অঙ্গীকার করা আছে, ছবি আছে, চিঠি আছে, প্রমাণ আছে, সবকিছু থাকার পরও মেয়েটা কি আসলে আরেক জায়গায় বিয়ে করতেছে? আচ্ছা, বাপ মা কি ভালোবাসবে এরকম ছেলেকে বলেন তো? আরে ওনার জনম সাথে তো জনম সাথীরে উনি খুঁজতেছে, কোন সময় ছিল, ওই যে চোদ্দশো বছর আগে যে প্রেমটা ছিল, এটার জন্য পাগল হয়ে গেছে, কারণ মা তারা দিচ্ছে, সে আর পায় না কেন, কিন্তু মেয়ে কেন জানে না? মেয়ে হ্যাঁ মেয়ে ভালোবাসতেছে, তার কথা দিতেছে, বুঝছে নাকি? কিন্তু সে আবার এক জায়গায় আসলে বিয়ে করছে। এখন মধ্যবয়সী ছেলের সাথে দাও, হ্যাঁ কতবার এভাবে হয়েছে? অসংখ্যবার। এইবার নিয়ে বুঝছেন, এবার কি হয়েছে, তারপর কি হলো, উনি যায় নিজের চোখে দেখতেছে, হ্যাঁ? আমি আমি বিশ্বাস করি না, আমি ওনাকে চিনি না, বুঝছেন? উনি বিশ্বাস করেন নাই তো মানুষের কথা, নিজে গিয়ে দেখে এসছে, বুঝছেন? এইভাবে আর কতদিন চলবে এমন? এখন আমার যে প্রশ্নটা আছে, আমি যেগুলো জানলাম এগুলো আরো আছে অসংখ্য, এগুলো আমাকে আমার মালিক জানায়নি। আমার মালিককে জানেন? হযরত মা ফাতেমা আলাইহিস সালাম দয়াল মা, আর কি জানি ওনার নাম আরো একটা নাম আছে কি, জগৎ মাতা স্রষ্টা স্রষ্টা, চিনেন না? এই তিনটা নাম দেখছেন নাকি? হ্যাঁ, উনি আমাকে জানেননি, ওনার কথা আমি এখন আর বিশ্বাস করি না। আর আমি তখন বিশ্বাস করবো আট তারিখ থেকে। আর আমার জামাই, ওনার কথা তো বিশ্বাস করি না, এটা তো জানেন, জানেন আপনারা? অসম্ভব, উনি আমাকে বুঝাতে পারে ওনার সেই ক্যাপাসিটি আছে? অসম্ভব। আমাকে নিজেকে নিজে বুঝতে হবে, কারণ ওনাকেই তো আমি জাস্টিফাই করি। আপনারা কেমন জামাই বলেন? আপনারা কি আপনার জামাইরা টেস্ট করেন বা জাস্টিফাই করেন? করেন না, না। এরকম পুরুষ আমি জগতে দেখিনি। আরে যারা যারা ভালোবাসে তারাই নিয়ে থাকতে হবে, বিয়ে পর্যন্ত করবে না। শেষ মাস কি করছে জানেন? বিয়ের পরে যখন বান্ধবীর বিয়ে হয়ে গেছে গা, দশ বছর পাঁচ বছর, সে ভুলে গেল। এটা কি স্বাভাবিক? এটা কেমন জীবন গো? একটা ব্যক্তি এত বছর প্রেম করার পর, কথা দেওয়ার পরে সে আরেক সংসার করে, এটা কেমন স্বাভাবিক? অসম্ভব। এই ব্যক্তি এখন শোনেন, ইমাম হাসান বিপ্লবের যে শক্তি, উনি জাগ্রত করতে পারে, জাগ্রত করলে উল্টো পাল্টা হয়ে যায়। কি হয় জানেন? হয়তো মেয়ে সুইসাইড করে ফেলে, নাহলে মেয়ে ওই সংসারে থাকে না। তাহলে কি হবে? ওই যে তিনটা গেছে গা, কোথায় গেছে গা? দুইটা গেছে গা, হ্যাঁ, মঙ্গল গ্রহে। হ্যাঁ, এরা এদের অত্যাচারের সীমা থাকে না। ও বড় হুজুর ছিল যাদের সাথে, এখন বড় হুজুর ঘুমাইতেছে, বোঝেন না? আজকে যদি খালি না ঘুমাইতো, ওই হুজুর জানে রে, আহারে দশখনি, ওই হুজুর জানে যে তোরাই যদি বাঁচায় রাখি তাহলে তুই মারবাড়ি করেই ছাড়বি, তোরা আগে মারতে হবে, প্রধান কারণ তোকে মারতে হবে আগে, কারণ হুজুর ছাড়া কেউ তো ওনারা মারতে দিতেছে না। এই দশখনি ওর বাপের মেরে লেছে, বুঝছেন? এখন এখন বিপ্লবের কে সমকক্ষ কেউ আছে? কারণ আমি আমার আমি জেনে গেছি আমি কে, আমি তখন আমার জামাই ছাড়া আর কিছু বুঝি না। কারণ আমার জামাই এত কষ্ট করলো, আমি জনম জনম, তারপর আবার দেশ থেকে গ্রাম থেকে দেশে যায়, হ্যাঁ বিদেশে যায়, কোথায়? ওই যে শহরে যায়, যায় গান গায়, জানে নাকি গান গায় টাকা ইনকাম করে, বুঝছেন? টাকা এমনি দেয়, নেয় না, টাকা নেয় না। টাকা দিয়ে কি করুম, টাকা দিয়ে কি করুম, রূপ দিয়ে কি করুম, গুণ দিয়ে কি করুম, শেষ, সব শেষ করে ফেলে, বুঝছেন? অথচ উনি এত স্মার্ট থাকে বউয়ের জন্য, স্বামীর স্ত্রীর কাছে স্বামীরা কি স্মার্ট থাকেন আপনারা? হ্যাঁ, এই জন্মের স্বভাব একদম পুরোপুরি মিল। কোন কোন নারীকে মায়ের মর্যাদা, খালি মায়ের মতো বোন, খালি মায়ের মতো বোন, ওই বউরে তার পায় না, বুঝছেন নাকি? এইগুলোর কারণ আমি এখন কৈফিয়ত চাই। যদি আট তারিখে কোনো নোট চোর হয়, কথা বুঝছেন নাকি? হ্যাঁ, আমি তো জানি আমার জামাই কেটে, আমি আমার জামাইয়ের সাথে থাকুন। আরেকটা বিষয় আপনারা জানেন, না হলে কি মানে করতে হবে, তো দুইটা এই দুইটার কাহিনীর একটা হলেও চলবে না। কারণ আরেকটা বিষয়, আপনারা যদি কেউ না থাকতেন এখানে তাহলে উনি উঠে যেত। আমার মনে হয় অটো উঠে যায় না, আর উঠে যেতে গেলে কি হয়, ধাক্কা হয়, ধাক্কা আসে কি ভূমিকম্প হয় না পড়ে যায়। প্রস্তুত থাকেন কিন্তু আট তারিখে, বুঝছেন নাকি? হ্যাঁ, যা হচ্ছে যা মানে হয়ে যাচ্ছে আপনারা অনেকেই জেনে গেছেন। আমি আপনাদেরকে শুভ সংবাদ দিই, কাজ হবেই হবে, মার বাড়ি স্টার্ট হবেই হবে। কার শক্তিতে? মা ছেলের শক্তি, ইমাম হাসান বিপ্লবের। এইখানে আমি দেখবো আসলে মার জন্য, একজন দুঃখিনী মায়ের জন্য সন্তান কি করে আর সন্তানের জন্য মা কি করে, এইবার দেখবো আমি। উনি ওনার মা মরে নেই, এই কারণে আমার দেখার বিষয়, আমি দাসী, আমি দেখবো কি তামাশাটা আসলে কি হচ্ছে। কারণ আমার ইচ্ছা অনিচ্ছা শক্তি সব আমার জামাইয়ের কাছে দেওয়া আছে। এইবার দেখি কোন দিকে, আমি তো এই জায়গাতেই আছি। বললাম তো আপনারা যদি কেউ না থাকতেন, যা হচ্ছে আপনাদের জন্য মা করতেছেন, কারণ উনি নিজে উঠে যাবেন। উঠে যা, উঠতে গিয়ে এখনো মরণ নাই কি হয়তো গরমে এখনো মরণ নাই। আপনারা মনে করতেছেন যে আসলে আমাদের মনে হয় কাউকেই লাগবে না, আসলে ওই বিষয়টা সেরকমই, বুঝছেন? আরে এই দশ মিনিট আছেন নাকি, এদের কোথায় উড়ে যাবে, এই জন্যই তো বলছিলাম তোরে বাইরে বাইরে মারুম। তারপরে কি কয় কি জানি, তুই ঢুকতে পারবি না, তোর মতো জায়গা, তোর মতো কি বাদ পড়া এখানে জায়গা নাই কি রে? আমি যে বললাম আসবো, ইয়েস আসেন, কেন welcome, কেন আমাকে জানো? তোদের ওয়েলকামের অপেক্ষা আমি আর থাকি না, প্রস্তুত থাক। এই জায়গাটা কার, কার জায়গা কার রে? এই জায়গা কার? হ্যাঁ, আমার জামাইয়ের জায়গায় দেখছেন, আমি বলে দিলাম। এবার বাড়ি কেটা করে এবার দেখবেন। আমি যাই, হ্যাঁ সংক্ষেপে বলছিলাম। ইমাম হাসান কথা অনুসরণ করে অফিস।
আলহামদুলিল্লাহ, আজ এপ্রিল মাসের বাইশ তারিখ, পবিত্র বৈশাখ মাসের দশ তারিখ, রোজ মঙ্গলবার। ইয়া দার বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করলাম। জগৎ মাতার প্রতিনিধির কথার আলোকে আজ আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে মহান দিনের জন্য অপেক্ষা করে আছি, অর্থাৎ আটই মে পঁচিশে বৈশাখের জন্য। সেদিন কি হতে যাচ্ছে, কি হবে, অনেকে চিন্তার মধ্যে পড়ে গেছে। এরই আলোকে আজ আপনাদেরকে জানান দিতে চাই, দয়াল মায়ের বাড়ি করার দায়িত্ব কার? অর্থাৎ আমরা যে শাহী প্রাসাদের কথা, পবিত্র রওজা শরীফের কথা বলে চলেছি, সত্যি আমি এত ডিটেলসে যাব না, শুধু সংক্ষেপে জেনে রাখুন দয়াল মায়ের বাড়ি করার দায়িত্ব কার। এক কথা, দায়িত্ব হলো জগৎ মাতার আশেকদের। বিশেষ করে আপনারা ইতিমধ্যে জেনেছেন সে মহান গুরু দায়িত্বটুকু আমার উপর তিনি দয়া করে অর্পণ করেছেন। আমি সত্যি বলন্দ নসিবওয়ালা তিনার গোলাম, তিনি এত বিশ্বাস ভালোবেসে এত বড় সুমহান গুরু দায়িত্বটুকু তিনি দয়া করে অর্পণ করবেন, এটা কখনো চিন্তাই করি নাই। কিন্তু জগৎ মাতা জাত শত্রুরা এখনো লেগে আছে। অভিশপ্ত কুলাঙ্গার দুর্গন্ধময় নর্দমার জানোয়ারেরা জগৎ মাতার বিপক্ষে কথা বলে চলেছে, অথচ তারা তাদেরকে অনেক বড় জ্ঞানী মনে করে মুইকে হুনুরে হয়ে নিজেদের কুকর্মগুলোকে মজবুত করার জন্য এবং ভোগ বিলাসকে নিষ্কণ্টক রাখার জন্য হীন স্বার্থে মনের মতো করে যে কোনো স্বপ্নের কথা, যে কোনো ওসিয়তের কথা আমার আপনার মাঝে প্রতারণার ষোলো কলা পূর্ণ করে চলেছে। তেমনটি উদাহরণ দিতে গেলে বলতে হয়, আপনারা জানেন আব্বাসীয় খলিফার আমলে ছয়টি হাদিস কিতাবকে সহি বিশুদ্ধ ও নির্ভেজাল বলে সিলমোহর করে দিয়েছিল। সে সিয়াসাত হাদিস বলেন আজ আমাদের মাঝে আমরা কত ধরনের খুঁজে পাচ্ছি। জাল বানোয়াট মিথ্যা হাদিস সম্মুখে সহি বিশুদ্ধ নির্ভেজাল বলে। তেমনি সাহেবজাদা সাহেবজাদিরা জগতে পিতার আদর্শকে পুঁজি করে, তেমনি তারা আমার আপনার মাঝে প্রচার করে চলেছে। তা না হলে তারা কেন জগতে মাতা পিতাকে এইভাবে মতিঝিলের সোনার বাবে মদিনাতে দেখার পরেও আর আমরা করার জন্য ওদের আগ্রহ নিয়ে বসে আছি, কেন আমাদেরকে বাধা দিচ্ছে? একটি মাত্র কারণ, তাদের ভোগ বিলাসের জন্য। মনে রাখবেন, মানুষের প্রয়োজন অতিরিক্ত যা কিছু আছে তাই হচ্ছে বিষ। এটি হতে পারে ক্ষমতা, সম্পদ, ক্ষুধা, অহংকার, লোভ, অলসতা, ভালোবাসা, উচ্চ আকাঙ্ক্ষা, ঘৃণা, হিংসা বা যে কোনো কিছুই হতে পারে। মনে রাখবেন, কত শত পারফিউম আমার আপনার জীবনে এসে গেছে, আসবে, কিন্তু মায়ের আসলে সে সুগন্ধ সে একই থাকবে, যিনি আমার আপনার কষ্টে দুঃখে আমাদের পাশে সর্বদাই ছিলেন, এখনো থাক আছেন। তিনি আর কেউ নন, তিনি আমাদের একমাত্র চিরজনম দুঃখিনী মা জননী। তাই আজকে জগৎ মাতার আশেকেরা বেঁচে আছেন বলেই সাহেবজাদা সাহেবজাদীদের মাথাটা আউলা জাউলা হয়ে গেছে, তাই তারা এখন বুঝতে পারে না আসলে তারা কে, না ঘরকা না খটকা মার্কা সাহেবজাদা সাহেবজাদি। এক কথায় আমি তাদেরকে তাদের অপকর্মের কারণে হারাম জাদা জাদিও বলে আপনাদের সামনে উপস্থাপন করেছি। কিন্তু অত্যধিক ব্যথিত মনে বলতে হয়, জগৎ মাতার আদর্শকে তারা ভুলুণ্ঠিত করে আজ আমাদের মাঝে এজিদি ধর্ম দিয়ে চলেছে। কারণ এই সাহেবজাদা সাহেবজাদীদের মনে এখন যে হিংসা এবং অহংকার বিরাজমান, তার দ্বিতীয় আপনাদেরকে উপস্থাপন করার প্রয়োজন নেই। তারা এখন মুক্তি পেতে চায় না, তারা এখন আমাকে আপনাকে অন্যরকম ভেবে তাদের ভোগ বিলাসে রাজত্ব করতে চায়। অথচ জগতের মাতার চিরদাসী ইভারলাস্টিং মাহমুদা বলেন, জগৎ মাতার বাড়ি হবে, এটাই সত্য। আমি তিনার প্রতিটি উচ্চারিত শব্দ চয়নের সাথে একাত্মতা ঘোষণা করে আমার চিরদাসী eternal companion or birth partner forever, অর্থাৎ অনন্ত জনমের সাথী, eternal birth companion or companion of eternal birth হওয়ার সুবাদে আপনাদেরকে আমি শুভ সংবাদ দিতে পারি। আটই মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবার আমরা জগতে মাতা পিতাকে সুন্দর পরিবেশে রাখা সে সুযোগ পেয়ে যাচ্ছি। এমন দিনের জন্য আমাকে আপনাকে হয়তো আরো চোদ্দ দিন অপেক্ষা করতে হবে। তাই জগৎ মাতার আশেকদের প্রতি আমার বিনীত আহ্বান, একটু চিন্তা করো, আমাদের সে চির জনম দুঃখিনী মা, অর্থাৎ দুঃখিনী গর্ভধারিণী মা হলেন মা জননী, আর সহধর্মিনী হলেন ঘরের ঘরণী। দেখুন মা জননীর সাথে গরণীর সাথে কি সম্পর্ক। যেমন আমাকে আপনাকে আমাদের দক্ষিণী মা গর্ভে ধারণ করেন, আর আমাদের সহধর্মিনী আমাদেরকে সন্তান উপহার দেওয়ার জন্য গর্ভ ধারণ করেন। তাহলে ঘরের জননী এবং ঘরের গরণীর সাথে সম্পর্কটুকু জানতে গেলে ইয়া দয়াল মা বলে আমাকে আপনাকে ডাকতে হয়। দয়াল মার জন্য কাকুতি মিনতি করে দেওয়া আল্লাহর কাছে প্রার্থনা জানাতে হয়। যদি সত্যি আমাদের কাছে দয়াল বাবা এত মহান এবং দরবার শরীফের প্রধান হতেনি, তাহলে আজকে কেন আমরা দয়াল বাবা জানের জায়গায় অর্থাৎ তিনার সে মহা পবিত্র পশ্চিমার অবস্থা দেখতে পাচ্ছেন?
আমি সেদিকে না গিয়ে শুধু বলতে চাই, কামার বাড়িতে কোরআন পড়ার অবস্থা আজ দেওয়ানবাগ শরীফ আমরা দেখতে পাচ্ছি, তাই তো? এখন রতি মহারথী সাহেবজাদা সাহেবজাদীদের মধ্যে চলছে অবিরাম চুপি চুপি, আসল চেহারাটা গোপন রেখে সাজে বহুরূপী। তিন কোটি দয়াল বাবার মনির সন্তান বুঝতে চায় না বা পারে না তাদের মতিগতি। যতদিন রতি মহারথী সাহেবজাদাদের হাতে সোনার বাবে মদিনা, ততদিন পথ পাবে না দয়াল বাবাজানের মুরিদ সন্তানরা, ততদিন থাকবে তারা দিশেহারা। আর এই পবিত্র বাবে মদিনা যখনই আসবে দয়াল মা বাবার গোলামদের হাতে, তখনই সঠিক পথ পাবে। অর্থাৎ আট মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবার পেতে যাচ্ছে দয়াল মা বাবার মুরিদ সন্তানরা। কখনোই থাকবে না দিশেহারা, কখনোই হবে না পথহারা। আমি আসলে বলতে চাচ্ছি এই কারণে, তাই আল্লাহ বলেন, তোমাদের অধিক মাল সম্পদ ও ধন সম্পদ সন্তান সন্ততি তোমাদের জন্য ফেতনার কারণ। এই ফেতনা থেকে রক্ষা পেতে গেলে জগৎ মাতাকে সংক্ষেপে ইয়া দয়াল মা বলে ডাকতে হয়। তাই আমার আপনার মন প্রাণ জুড়ে শুধুমাত্র দয়াল মার দয়াল মা। তাই মরার পর আমি আপনাদেরকে জানান দিতে চাই, এখনো বলতে চাই, আমার কাফনে লিখে দিবেন শুধু ইয়া দয়াল মা, ইয়া দয়াল মা। মনে রাখবেন, স্ত্রীকে খুশি করতে গেলে দয়াল মাকে ইয়া দয়াল মা বলে ডাকার কোনো বিকল্প নেই। নারী বা স্ত্রীকে কাছে বা কাপড় খোলা আমার আপনার জন্য অতি সহজ, কিন্তু সেই তিনার অর্থাৎ আমার আপনার স্ত্রীর মনের ভিতরে প্রবেশ করা অতীব কঠিন। এই কথাগুলো বলার একটি উদ্দেশ্য হলো, যেমনটি আজকে শাহী প্রাসাদের লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান করে চলেছি, সাহেবজাদা সাহেবজাদীদের যে অত্যাচার নির্যাতন আমাদের মাঝে প্রকাশ হয়েছে, এটাকে আমরা শক্তি হিসাবে ব্যবহার করে জগতে মাতা পিতার শাহী প্রাসাদ করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে চলেছি। দয়াময় আল্লাহ আমাদের সেই চেষ্টাটুকু কবুল করে নিয়েছেন, কবুল করবেন, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। একটি বার চিন্তা করুন, একজন চিরজনম দক্ষিণী মা একজন সন্তানকে লালন পালন করার জন্য কত না কষ্ট করেন, তাহলে সন্তানের উচিত নয় তিনার চিরজনম দক্ষিণী মা কেমন আছেন, তিনার চিরজনম দক্ষিণী মায়ের মুখে হাসি ফোটানোর জন্য অন্তত সন্তানকে তিনার নিজের জীবন উৎসর্গ করতে পারে না। সেটাই বলতে গিয়ে দয়াল মায়ের বাড়ি করার দায়িত্ব কাদের উপরে, আমি সেটাই সংক্ষেপে বলতে চেয়েছিলাম। জগৎ মাতার আশেকদের উপরে মানে ভারী করার দায়িত্ব, অর্থাৎ জগতে মাতার প্রতিনিধির উপরে আমার মতো গোলাম তো জগৎ মাতার প্রতিনিধিকে এবং জগৎ মাতার আশেকদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমি সদা সর্বদা প্রস্তুত আছি। তাই আমি কথা প্রসঙ্গে বলেছিলাম, জগতে মাতার আশেকরা জগতে মাতার গোলামি করেন, আর আমি জগৎ মাতার আশেকদের গোলামি করার জন্য প্রস্তুত আছি। তাহলে বুঝতে পেরেছেন আমার মন কত হাহাকার হয়ে আছে জগৎ মাতার আশেকদের গোলামি করার জন্য। তাই আপনারা এদিক সেদিক চিন্তা ভাবনা না করে মাত্র চোদ্দটা দিন অপেক্ষা করে জগতে মাতার কাছে চোখের পানি ছেড়ে দিন। আমরা যাতে আটে মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবারে তিনি যে দয়া করে এমনই সুযোগ করে দিয়েছেন, কার বাড়ি কার জায়গা কে করবেন, একটা সুন্দর ফয়সালা আমরা পেয়ে গেছি। এতে তিনার সে মহাপবিত্র কদম মোবারকে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করেও আমরা শেষ করতে পারবো না। যখনই দুই মুঠো ভাত পাইনি, এখন তো তিনার বাড়ি করার জন্য প্রস্তুত আছি। আসলে যে সময় বলেছিল তোকে মতিঝিলের আশেপাশে ঢুকতে দেওয়া হবে না, সেখানে আমার মতো পথহারা পথ ভোলা জগতে মাতার আশেকদেরকে সাথে নিয়ে বাড়ি করার স্বপ্ন আটে মে পঁচিশে বৈশাখ দেখে চলেছি এবং সেই দিন শুরু হবে। বুঝতে পেরেছেন আমার মতো বলন্দ নসিবওয়ালা জগতে মাতার গোলাম এই জগতে সংসারে দ্বিতীয় আর আছে কিনা আমার জানা নেই। তাই আসলে আমার চাওয়া পাওয়া কিছু নেই, চাওয়া পাওয়া একটাই, জগতে মাতা পিতাকে মতিঝিলের সোনার বাবে মদিনাতে সুন্দর পরিবেশে রেখে এবং তিনার আশেকদের মুখে হাসি দেখে আমি মরতে চাই। এ দয়াটুকু আমার মালিকের কাছে সদা সর্বদা আমি জানান দিয়ে চলেছি। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করে চলেছি। আপনারা যেখানে যে অবস্থায় থাকেন সদা সর্বদা দয়াল মা কিয়া দয়াল মা বলে ডাকার আহ্বান করে আট মে পঁচিশে বৈশাখের জন্য প্রস্তুত হওয়ারও আহ্বান করে এখানে আজ আমার বক্তব্য শেষ করলাম। আপনাদের সবার শুভ কামনা রেখে এখানে আমার বক্তব্য শেষ করলাম। মারহাবা ইয়া দয়াল দরদি মুর্শিদ মা বাবা জান।